নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে আসছে ইসলাম প্রচার করার জন্য। আয়েশা যখন তায়েফবাসীদেরকে দেখলো তখন ইসলামের দাওয়াত দিল, কিন্তু এই জায়গার মধ্যে তায়েফবাসী যারাই ছিল কেউ ইসলাম ধর্ম কবুল করে নাই, বরঞ্চ তায়েফবাসীর যে সমস্ত ছোট ছোট বাচ্চাগুলো ছিল তাদেরকে লেলিয়ে দিছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করার জন্য, মারার জন্য।
এই জাম্মু, আয়সা আম্মু করে,
তখন তায়েফবাসী যারা ছিল তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারা শুরু করলো।
এই যে আয়সা, আয়সা,
এমন অবস্থা হয়ে গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক থেকে রক্ত জড়ায়া মাটিতে না পইরা জুতা পর্যন্ত পায়ের সাথে আটকে গেছে গা।
এই যে আপু, আয়সা কই রে?
তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী পাঠাইছে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে যে আপনি যদি বলেন তাহলে দুইটা পাহাড় আছে তায়েফের দুই সাইডে, তাহলে এই তায়েফবাসীকে দুই পাহাড়ের দুই সাইড থেকে চাপ দিয়া আমরা একেবারে ধইসা দিব।
এই যে আম্মু, পাহাড় দেখবা, পাহাড়।
তখন নবী আলাইহিস সালাম বললেন যে না, আমি চাই না যে তারা ধ্বংস হয়ে যাক, আমি চাই তাদের ভিতর থেকে এমন কিছু মানুষ আল্লাহ তাআলা হেদায়েত দিবে যে তারা আমি নবীকে তারা মানবে আর আল্লাহ তাআলার ইবাদত তারা করবে।
আমরা এখন সেই তায়েফে অবস্থান করতেছি,
হ্যাঁ, সেই তায়েফে এখন আমরা যাচ্ছি, আমরা পথে আছি এখন।
যাচ্ছি। আল্লাহু আকবার। হালিমার বাড়ি কি? হালিমা আলাইসা, হালিমার রাতে
আয়সা কই আয়সা?
দুধমাতা হালিমার বাড়ি কি এখানে?
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা, হ্যাঁ, দুধ মাতার।
দুধমাতা,
এই যে আয়সা,
ওনার বাসা এখানে বাড়ি।
আয়সা,
চিন্তা করো, দুনিয়ার বাড়ি ঘর দিয়ে দিকে।
আয়সা কই রে?
এইসব জায়গার থেকে এরা উড়ে কেমনি?
আরে বাবা, এই তো পাথরের অবস্থা ভাই, একটা পাথর পড়লে রে ভাই রেডি হয়ে রয়েছে পড়ার লিগা।
চতুর্দিক দিয়া পাহাড়, হ্যাঁ, চতুর্দিক দিয়া পাহাড়, কিন্তু মাঝখানে বাড়িঘর, কিন্তু এরা কিভাবে
হ্যাঁ
এই যে এটা বেকু দিয়া লেভেল করে রাখছে এটা।
যাতায়াত করে?
অস্থির। ওরে বাবা রে বাবা, একটা পাথর পড়লে
আপু, এই যে পাহাড় দেখো আপু, পাহাড়, আপু পাহাড় দেখো, পাহাড় দেখো, পাহাড় দেখো, পাহাড়।
আমরা এখন কত মাইল উপরে উঠবো?
৫,৫০০ ফিট।
৫,000।
এই ধাপে আবার ওই ধাপে যাবো।
এখানে কি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পায়ে হেঁটে উঠছিলেন?
তখন তো এটাই ছিল,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যানবাহন ছিল ওট আর পায়ে হাঁটা।
উনি কি একাই ছিল না ওনার সাথে কোনো সাহাবী ছিল?
আমরা ভাই আমরা কিন্তু ওই রাস্তায় যাবো এখন, ওই যে রাস্তা, ওই যে।
না, যখন তায়েফে আসছে তখন একাই আসছে।
এটা কি ওনার এই ইসলাম, এই আপনার এই ওনার উপরে কোরআন অবতীর্ণ হওয়ার পরে?
হ্যাঁ, তখন দাওয়াত দিতে আসছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে আমরা ওই দিক থেকে আসছি, আমরা ওই রাস্তাতে আসছি,
মাঝে মাঝে নিচে, মাঝে মাঝে নিচে তাকায়েন, কত নিচে দেখেন, কত বছর।
তাকাইছি।
সুন্দর পাহাড়।
এই দেখো উঠে গেলাম ওই জায়গায়, ওই নিচে নিচে ছিলাম এর আগে।
পাহাড় কেটে কেটে রাস্তাটি বানাইছে, কত কোটি কোটি টাকা খরচ হয়েছে।